আসসালামু আলাইকুম। MashaAllahAgroর ডিমের সাইজ দেখুন, এটা হচ্ছে দেশি মুরগির ডিম আর এটা হচ্ছে কোয়েল পাখির ডিম। তো মাশাআল্লাহ দেখুন কোয়েল পাখির ডিমটা কত বড়। আসলে ডিম বড়টা হয় শুধুমাত্র পরিচর্যা এবং যত্ন এবং ঠিকঠাকভাবে খাবার খাওয়ানো এবং পাশাপাশি মেডিসিনটা দেওয়া। তো আসলে সেই পরিচর্যা যদি ঠিকভাবে করেন তাহলে আপনার ডিমের সাইজটা ঠিকভাবে পাবেন। এখন হয়তো বা আপনারা বলতে পারেন যে মুরগির ডিমটা কেন ছোট হলো, কারণ মুরগির ডিমটা ছোট হওয়ার মেইন রিজন হচ্ছে এটা হচ্ছে ডেগি মুরগির ডিম। আর ডেগি মুরগির ডিম আপনি যতই ভালো খাওয়ান বা যত যেটাই করুন, ফার্স্ট অফ অল প্রথমে তারা ডিম ছোটই দেবে, কিন্তু যখন ডেগে থেকে তারা বুড়িনি হবে তখন মানে বয়স একটু বেশি হবে, তখন কিন্তু ডিমের সাইজ বড় হবে। মেইন রিজন আমি যে ভিডিওর মাধ্যমে যেটা বলতেছি, এটা টপিকটাই হচ্ছে আপনার কোয়েল পাখির ডিমের কথা। তো কোয়েল পাখির ডিমটা সাধারণত খুব বড়, আর সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। এটার মেইন রিজন হচ্ছে যে আমি কখনো তাদের খাদ্য ঘাটতি রাখি না। কোয়েল পাখির অলওয়েজ টাইম তাদের পাত্রে খাদ্য থাকে এবং মেডিসিন থাকে এবং পরিচর্যা থাকে। তাদের লিটার কখনো ভেজা থাকে না, তাদের লিটারে কখনো মল থাকে না। আমি খুব সুন্দরভাবে পরিচর্যা করি, যার কারণে ডিমের সাইজটা দেখুন বেশ বড় মাশাআল্লাহ। আসলে কোয়েল পাখির ডিম খুব একটা বড় হয় না। আমি হচ্ছে আপনাদেরকে আর একটা ডিম দেখাচ্ছি যে কোয়েল পাখির ডিম কত বড় হয়। কোয়েল পাখির ডিম আপনার এমন সাইজেরও হয়। এটা কি ডিম? এটা কোয়েল পাখির ডিম, আপনার এটাও ডিম। তাহলে দেখুন এই যে এটা কোয়েল পাখির ডিম, এটা কোয়েল পাখির ডিম, এটা তাহলে দুইটা কি বনতেছে? আসলে বনতেছে না, এটাই স্বাভাবিক। তাহলে এটা ছোট হলো কেন? এটা ছোট হওয়ার কারণ হচ্ছে যে এটা হচ্ছে আপনার ঠিকভাবে পরিচর্যা, ঠিকভাবে খাদ্যটা পায় নাই, বা পুষ্টির অভাব, ক্যালসিয়ামের ঘাটতি, নানান এই কারণে এই ডিমের সাইজটা ছোট। হ্যাঁ, যার কারণে আপনাকে সবসময় যত্ন করতে হবে এবং পরিচর্যা করতে হবে, তাহলে মাশাআল্লাহ এই সাইজের ডিম পাবেন আপনারা। তো আমি সাধারণত আপনাদের মাঝে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করি, কারণ আপনাদের অনেক উপকৃত হবেন। আর অনেক টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা আশা করি ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং সবার মাঝে শেয়ার করবেন, যেন আমার ভিডিও দেখে অনেকে উপকৃত হতে পারে। সেই উদ্দেশ্যে আপনারা অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা বেশি বেশি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।